কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
ভালো গেছো, হ্যাঁ, সুন্দর গেছো। কোনো জায়গায় শিখো?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম ATAUR ROHAMAN, আমি SHYLET হবিগঞ্জ থেকে।
কি গান শোনাবেন?
স্যার, সালাম সরকারের একটা গান,
কোন গানটা?
তোমার না দেখলে আমার।
হ্যাঁ, এটা ছাড়া আর অন্য কোনো গান আছে সালাম সরকারের জানা?
জানি স্যার।
কোনটা
সিলেটে তো অনেক গান আছে, অনেক মহাজনের গান আছে, একটা শোনাও।
বলেন, গানের নামটা বলেন আগে। কোনটা?
শাহ আব্দুল করিম।
না, আপনি সালাম সরকারের যে গানটা গাইতে চাইলেন এটা ছাড়া সালাম সরকারের তো আরও গান আছে।
জানতাম না প্রেম কারে বলে।
হ্যাঁ, ওটা শুনি।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, বুইলা থাকতে পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। মন দিয়াছি প্রাণ দিয়াছি করলি বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া।
ঠিক আছে,
Thank you.
ওই কাজগুলি জোর করে দেওয়ার চেয়ে একটু
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি।
ইজি করে দেয়া।
করে দেওয়ার। হ্যাঁ, আর আরেকটা তোমার সিলেট অঞ্চলের একটা গান শোনাও দেখি।
প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই
শাহ আব্দুল করিম হোক আর রাধারমন হোক বা হ্যাঁ মনমোহন
দত্ত।
লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই
আমি পাগল হাসানের একটা গান করি।
পাগল হাসান।
জি, সিলেটের।
লাগাইলি রে বন্ধু। কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। এই কি ছিল তোমার কথা, বুক বইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না।
ঠিক আছে, ভালো গেছো, হ্যাঁ, সুন্দর গেছো। কোনো জায়গায় শিখো?
জি না, তবে
শিখো না? না শিখ এত যদি ভালো গাও তাহলে শিখলে কত ভালো গাইবা।
অবশ্যই ভালো হইব ম্যাডাম।
তাহলে কথা দাও যে আমরা শিখব।
ইনশাল্লাহ।
তোমরা আরো প্রতিযোগ, আমরা যে পাশের দেশে যে যারা আসে তাদের গান শুনেছো কখনো?
জি।
কি তুখোড় হয়ে আসে ছোট ছোট বাচ্চারা, ওরা শিখে আসে।
জি, জি ম্যাডাম।
মানে কি বলবো, এখন তুমি তারপরও ভালো গেয়েছো, আমরা চাইবো আরো ভালো গাওয়া।
কিন্তু এক মিনিট আমি আপনাকে একটা কথা বলবো, যে কথাগুলো আপনি কিন্তু প্রত্যেকটা কথায় পাগল হাসানের যে গানটা আপনি করলেন, প্রত্যেকটা কথা কিন্তু আপনার উচ্চারণ,
জি স্যার। জি।
তাকতে তারপরে কি কি যেন বললাম, ওরা ধরুন
এই যে আপা যে আপনার আপা যে, কারণ আপনি ছোট হবেন, পাবলিক দেখবে, জনগণ সবাই কমেন্টস করবে, এত বড় একজন বিচারক, তাকে ছোট করা হবে, তাকে বলবে যে সে কেন এই ভুল উচ্চারণে তাকে ইয়েস কার্ড দেওয়া হলো।
হুম। তাকে ইয়েস কার্ড দিল। হ্যাঁ, কিন্তু হুম,
তাহলে আপনাকে আমরা একটা নিজের ক্ষতি করে আপনাকে সুযোগ দিচ্ছি, ঠিক আছে?
Thank you sir, thank you sir.
এত ভালো মানুষ হয় কি নিজের ক্ষতি।
হ্যাঁ, ওই জন্য বলছি যে এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে। আপনার কথা শুনে আমার এই গানটার কথা মনে পড়লো।
ঠিক আছে, ভালো লেগেছে, প্র্যাকটিস করবো আরো। হ্যাঁ, ওকে।
গানে গানে সেরা, গানে গানে সেরা।